কিন্তু তিনবার ইয়া করি আর কি, তিন পাল্লা পানি সকালে দুপুরে বিকালে।
জি, এটা উপর লেগে দিয়ে সুন্দর করে।
ল্যাপিং ট্যাপিং লাগবে অন্য ইয়েতে,
জি জি, আমেরিকা প্রবাসী
লেফটিং দিছি স্যার, এখন আর লাগবে না স্যার।
রড তো রেখে দিয়েছেন, ল্যাপিং তো দিয়ে অনেক রাখছেন,
হ্যাঁ হ্যাঁ
হাবলুক আমরা বাড়ির
জোড়া যেন একবারে ইয়ে না হয়, হ্যাঁ এক জায়গায় না হয়।
কাজ চলো।
না স্যার, তোরা তো একটা পর একটা অল্টারনেট করে দিছি স্যার, আগে দিয়েছি অল্টারনেট করে স্যার।
ঠিক আছে। এখন তো রড আনছেন না ইয়াতে বারান্দায়, ফ্লোর থেকে, ফ্লোর থেকে রড আনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোর থেকে ফ্লোর এক লট স্যার, সব এক লট, একদিনে লাগাই দিয়েছি স্যার, মেশিনে দিছি।
একদিনে মেশিনে দিচ্ছেন? কবে দিচ্ছেন এটা ফ্লোরটা?
কথাটা দিলাম
এগুলা আপনার?
স্যার আপনার একটা ভিজিটিং কার্ডটা দিয়ে একটু।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান একটু একটু দাঁড়ান। এই ভিডিওসগুলো একটা ডকুমেন্ট থাকে, ঠিক আছে?
আসছে।
জি, ওনার সাথে ওনার সাক্ষাৎকার নেন একটা ওনার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে কন্ট্রাক্টর সাহেব কথা বলতেছেন, আর ওই ভাইয়ের, আপনার বড় ভাই নাকি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি জি
আপনার বড় ভাইয়ের বিল্ডিং হচ্ছে, তো কেমন হচ্ছে কাজ, কেমন যাচ্ছে কি?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের এই আপনার সুদক্ষ ইঞ্জিনিয়ারিং মতে আলহামদুলিল্লাহ আমরা কাজ চলতেছে, খুব সুন্দর
জি
ধন্যবাদ ধন্যবাদ।
চলতেছে।
ভালো না,
সবচেয়ে অবদান আপনার।
যাক, এটা বাড়িটা ওঠার পর আসলে আমরাও খুশি হব, সুন্দর মতো একদম ড্রয়িং অনুযায়ী যদি হয়।
জি ইনশাআল্লাহ।
তো আপনারা একটু তদারকি রাখবেন, যেহেতু দূর থেকে আসি।
জি স্যার, বিশেষ করে আপনার সুদৃষ্টি কামনা করছি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করবেন এবং ভালো ম্যাটেরিয়ালস ইউজ করবেন, ঠিক আছে? যেহেতু ডুপ্লেক্স বাড়ি, আর বাড়ি তো হচ্ছে মানুষের সারা জীবনের একটা সঞ্চয় দিয়ে এটা করে, তো ওইভাবে আপনারা খেয়াল রাখবেন আর কি।
আছি তো
আর কন্ট্রাক্টর সাহেবের একটু ইয়ে রাখেন, মুরব্বী মানুষ,
হ্যাঁ
জি,
দাদা মানুষ।
মিস্ত্রি নাই, মিস্ত্রি না দেওয়াতে একটু
আপনার কথা বলতে ডাক্তার
না থাক, অসুবিধা নেই, থাক, লাগবে না। তাহলে আমরা এখন, হ্যাঁ না, মোটামুটি অনেক সিনিয়র মানুষ।
খুব ভালো, আলহামদুলিল্লাহ, কন্ট্রাক্টর খুব ভালো কন্ট্রাক্টর।
ফ্লোরের মধ্যে একটু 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 রাখেন, তো একটু
ভালো আছেন? এটা আমার দাদা। দেখেন।
এই যে সিঁড়ির ইয়া বাঁধা হচ্ছে।